দেখা যায় প্রকাশনা জগতেও এরকম একটা রাজনীতি আছে।
আপনার নামের বিষয়ে তো আসলে অনেক গল্প এর আগেও হয়েছে। খান সাহেব আপনাকে সকলে চিনে, কিন্তু আপনার নামটা আসলে কি, কে রেখেছে?
আমার নাম মহিউদ্দিন হাসান খান। খান আমরা বংশগতভাবেই আমরা খান বংশের মানুষ, সেই হিসেবে আর কি আমি আমার চ্যানেলের নামটা খান সাহেব রাখছি। যেহেতু চ্যানেলের নাম খুব লম্বা রাখা যায় না, সংক্ষিপ্ত রাখতে হয়, এই কারণে আর কি আমি শুধু খান সাহেব, খান শব্দটা নিয়ে খান সাহেব লাগাইছি।
আচ্ছা, আপনার তো অনেক গল্প আছে, একটু শুনবো আজকে। তো বর্তমান যে অবস্থায় আপনি আছেন, তো এই অবস্থা নিয়ে আপনি কতটা সন্তুষ্ট বা আপনি আর কতটুক এগোতে চান?
সন্তুষ্ট তো সর্বাবস্থায় আল্লাহ তাআলা আমাদের যে নিয়ামত দিয়ে সবসময় বেষ্টন করে রাখছেন, এই জন্য তো সর্বাবস্থায় আল্লাহ তাআলার শুকরিয়া। অবস্থান অনুযায়ী সর্বাবস্থায় তো আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা উচিত, সেই হিসেবে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আচ্ছা, এমনিতে আমরা আপনার বর্তমান কাজগুলোই দেখি, তো ছোটবেলা আর কি, মানে বেড়ে ওঠার গল্পটা একটু শুনবো, মানে কোথায় কিভাবে আপনার বড় হওয়া,
আমার জন্ম, শৈশব, কৈশোর সব কিছু রাজশাহীতে। আমাদের বাড়ি যদিও ফরিদপুর, আমার আব্বা চাকরি করতেন রাজশাহী জুট মিল মসজিদে। ওই মসজিদের মুয়াজ্জিন ছিলেন আমার আব্বা, সাতত্রিশ বছর ওইখানে ছিলেন। তো আমার জন্ম রাজশাহীতে, এবং এই রাজশাহী যেহেতু একটা সরকারি প্রতিষ্ঠান, একটা এরিয়া বাউন্ডারির মধ্যে, ওই বাউন্ডারির মধ্যেই বিভিন্ন পরিবার ছিল, অফিসার, শ্রমিক, সবারই আলাদা আলাদা কলোনি ছিল, গেস্ট হাউস ছিল। তো ওই পরিবেশেই আর কি আমার ছোটোবেলা থেকে বেড়ে ওঠা। আর জুট মিলের পরিবেশটা যেহেতু একটা প্রতিষ্ঠান, সেহেতু ওইখানকার কেউ তো স্থায়ী ছিল না, সবাই বিভিন্ন জায়গা থেকে এসে ওইখানে চাকরির সুবাদে থাকতো। সেই কারণে দেখা গেছে যে আমরা ওইখানে সবাই মিলেমিশেই থাকা হইতো, মানে আমরা কোনো কোন্দলের পরিবেশ বা গ্রাম অঞ্চলে যেরকম হয় ওরকম কোনো ঝগড়া ফ্যাসাদ, কোনো খারাপ পরিবেশে বেড়ে ওঠিনি। আবার ওই পরিবেশটা ছিল খুব শিক্ষানুরাগী পরিবেশ, সবাই তো শিক্ষিত মানুষ, সরকারি প্রতিষ্ঠান চাকরি করতো, এবং ওই প্রতিষ্ঠানের ভিতরেই স্কুল ছিল, হাই স্কুল ছিল, তো সবাই, আবার মাদ্রাসাও ছিল, দুনো প্রতিষ্ঠানই ছিল। তো সবার ভিতরে একটা শিক্ষা দীক্ষার ব্যাপারে, এবং যেহেতু সবাই দূর দূরান্তের মানুষ, একজন আরেকজনের সাথে প্রতিবেশী সুলভ আচরণের ব্যাপারে খুব সতর্ক থাকতো, সচেষ্ট থাকতো। ওই পরিবেশে আমি বড় হয়েছি। এবং পড়াশোনা, স্কুলে পড়াশোনা করছিলাম ক্লাস ফাইভ পর্যন্ত, জি, ওই রাজশাহী জুট মিল স্কুলে।
স্কুলে।
তারপরে ওই জুট মিলের ভিতরেই যে মাদ্রাসা আছে, ওই মাদ্রাসাতে মক্তব এবং হেফজ শুরু করছিলাম, হেফজ শেষ করিনি, কয়েক পারা পড়ছি। পড়ার পরে যেহেতু স্কুলে ফাইভ পর্যন্ত পড়ে আসছি, তো একটু মানে বড় হয়েছি। এখন তো হেফজখানার মানগুলো উন্নত হয়েছে এবং পরিবেশটাও এমন হয়েছে যে বড় ছাত্রদের পিছনেও মেহনত করার মতো অনেক প্রতিষ্ঠান আছে হেফজখানায়। তা আমাদের ওই সময় দেখা যেত যে ছাত্রটা একটু বয়সে বড় হয়ে গেছে, তাকে ওইভাবে গুরুত্ব দেওয়া হতো না হেফজখানায়, অথবা দিলেও আমি হয়তো ওরকম প্রতিষ্ঠান পাইনি। আর আমার নিজের ভিতরও মানে একটা ছোট বয়সে মেধা যেমন পরিষ্কার থাকে, দুনিয়ার নানান চিন্তাভাবনা থেকে মুক্ত থাকে, যেই কারণে হেফজ করাটা সহজ হয়। আমি যেহেতু ক্লাস ফাইভ পর্যন্ত পড়ে আসছি, তো ওই বয়সটা একটু ওই কিশোর বয়সের যে উচ্ছলতা থাকে আর কি, দুরন্তপনা দুরন্তপনা ছিল, যার কারণে দুষ্টামি একটু বেশি করতাম, পড়াশোনায় মনোযোগ কম ছিল, এই কারণে হিফজ আমি শেষ করতে পারিনি।
ভর্তি হয়েছিলেন?
জি, তিন পারা পড়ছি, তিন পারা হেফজ করছি। তারপরে আব্বা বললেন যে সময় নষ্ট না করে দেখো মানে তুমি তোমার পড়াশোনা কোন দিক ইয়ে করবা। তারপর আব্বা আমার রাজশাহী শহরের সব প্রতিষ্ঠানগুলা, আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা সব ঘুরে ঘুরে দেখাইলেন যে তোমার পছন্দ হয় কোন প্রতিষ্ঠান, ওই প্রতিষ্ঠানে দিব। তো রাজশাহী দরগা মাদ্রাসা আছে, শাহ মখদুম রহমতুল্লাহ মাজার, রাজশাহীর একদম শহর প্রাণকেন্দ্রেই, এবং মাজারের সাথেই একটা মাদ্রাসা দাওরা পর্যন্ত, এবং ওই মাদ্রাসার সাথেই পদ্মা নদী, পদ্মা নদীর এই পাশে আবার ভারত দেখা যায়। সুন্দর একটা পরিবেশ, এমনকি ওইটা একটা ইয়া দর্শনীয় স্থান। বাংলাদেশ থেকে যারা রাজশাহীতে যায় ওই জায়গাটাও যায়, ওই শাহ মখদুম রহমতুল্লাহ মাজার জিয়ারত করে। পাশাপাশি ওই পরিবেশটা সুন্দর, নদীর পাড়ে একটু দাঁড়ায়, বাতাস লাগে, ভারত দেখা যায়, সব মিলে সুন্দর একটা পরিবেশ। ওই মাদ্রাসাটা আমার খুব পছন্দ হইল। পরে ওই মাদ্রাসায় আমাকে জামাতখানায় ভর্তি করলো, মানে কিতাবখানা যেটা, ওইখানে আমি ছয় বছর পড়লাম, হেদায়েতুন নাহু জামাত পর্যন্ত। হেদায়েতুন নাহু পর্যন্ত পড়ে আমরা ওই মাদ্রাসা আমাদের ক্লাসের যারা সবাই ছিলাম প্রায় পঁচিশ জন, বিশ পঁচিশ জন, আমরা আবার একদম উর্দু জামাত থেকে এই ছয় বছর খুব মিলেমিশে থাকতাম একসাথে, এবং মাদ্রাসার ওস্তাদদের সাথেও আমাদের অনেক সুসম্পর্ক ছিল আমাদের জামাতটার সাথে, ছাত্র বেশি থাকার কারণে। তা আমাদের ভিতর আবার একটা হঠাৎ ইচ্ছা জাগলো যে আমরা ঢাকায় পড়ব। মানে উত্তরবঙ্গ এখন তো সব সারা দেশে যাতায়াত সুবিধা অনেক হয়েছে, আগে তো এত যাতায়াত ব্যবস্থা এত উন্নত ছিল না, যার কারণে এই উত্তরবঙ্গের মানুষের কাছে ঢাকা রাজধানী শহরটা একটা স্বপ্নের মতো ছিল, ঢাকা শহরটা কেমন। তা আমাদের জামাতে দুই তিনজনের একটা ঝুল উঠলো যে আমরা ঢাকায় পড়ব। তো ওদের দেখা দেখি আমরা পুরা ক্লাসে সবাই বললাম যে তাহলে আমরা একসাথে যাব।
কত সালের কথা এটা?
এটা দুই হাজার সাত সালের কথা।
আচ্ছা,
তারপরে আমরা পুরা জামাত ধইরে রোজার পরে ঢাকায় চলে আসি, আমিনবাজার মাদ্রাসায় ভর্তি হই। আমিনবাজারে আমরা কাফিয়া সরে কাফিয়া সরজামি একসাথে, সরবিকা হেদায়া, হেদায়া জালালাইন একসাথে, এই তিন জামাত পড়ি আমিন বাজারে। তারপরে আমিন বাজারে তিন জামাত পড়ার পর আমি আবার চলে আসি মিশকাতে, পীরজঙ্গি মাদ্রাসা আছে মতিঝিল, ওইখানে মিশকাত পড়ি। এবং বারো তেরো সালে আমি ফরিদাবাদ মাদ্রাসায় দাওরা ভর্তি হই, ওইখানে দাওরা শেষ করি।
আচ্ছা, আর গল্প শুনবো। তো এর মাঝে এই পড়াশোনার শেষের আগ পর্যন্ত মানে আপনার মানে যে খেলাধুলা বা বিনোদন ওটা কেমন ছিল, বা কি কি বিষয়, মানে গল্প, নাটক, সিনেমা, মানে বিনোদনগুলো কি ছিল বা খেলা?
আমার খেলাধুলার প্রতি ছোটোবেলা থেকেই একটু অমনোযোগী ছিলাম, খেলতাম না। তবে ছোটোবেলা থেকে আমার উপন্যাস পড়ার একটা নেশা ছিল, কবিতা, উপন্যাস, এমনকি কবিতা পড়ে কবিতা লেখার একটা খুব আগ্রহ ছিল। তা আমি একদম তাইসির জামাত যেটাকে বলা হয়, কিতাবখানার দ্বিতীয় বর্ষ, ওই জামাত থেকে আমি কবিতা লেখা শুরু করি। বিভিন্ন পত্রপত্রিকায় কবিতা লিখতাম, আমার কবিতা ছাপাও হইতো, ইসলামিক পত্রিকা, এমনকি জাতীয় পত্রিকায় আমার কবিতা ছাপা হয়েছে ওই সময় দুই হাজার তিন চার সালে। তখন তো ছোট ছিলাম, কিন্তু ছোট ছোট ছড়া লিখতাম। লেখাগুলা মোটামুটি বেশি পড়ার কারণে দেখা যেত যে লেখার মানটাও একটু উন্নত হয়েছিল। তবে ওই যুগ হিসেবে ছোট লেখক হিসেবে ছোট মানে উন্নত বলতে এমন না যে খুব একটা মানসম্মত, কিন্তু লেখালেখির আগ্রহী, তারপর সাহিত্য চর্চা, এইসব বিষয়ে আমি ছোটোবেলা থেকেই খুব আগ্রহী ছিলাম। এবং এই বিষয়গুলো যখন আমার মাদ্রাসার ওস্তাদরা জানতেন, কিছু কিছু ওস্তাদ ওই জিনিসটাকে খুব সাপোর্ট দিতেন। দেখা যেত তারা দেখতো যে আমি আসরের পর খেলাধুলা করি না, তো ওস্তাদরাই বলতেন যে ঠিক আছে এখন পড়ো, তোমার পছন্দ মতো কোনো মাদ্রাসার লাইব্রেরিতে হোক অথবা রাজশাহী শহরে একটা শাহ মখদুম লাইব্রেরি আছে, ওইটাও নদীর পাড়ে, কিন্তু মাদ্রাসা থেকে একটু দূরে, ওই লাইব্রেরিতে যাই আমি নিয়মিত একটা উপন্যাস ধরতাম, ওই শেষ হওয়ার আগ পর্যন্ত প্রতিদিন আসরের পরে যাইতাম, ওই উপন্যাস, গল্প, কবিতা এইগুলা পড়তাম। ক্লাসের পড়ার থেকে আমার আউট বইগুলা পড়ার ইয়া বেশি ছিল, মনোযোগ ঝোঁক বেশি ছিল, যার কারণে ওই সাহিত্য প্রতিভাটা ছাত্রজীবনে মোটামুটি সবার কাছে একটু প্রকাশ পাইতো।
ঝোঁক।
যার কারণে দেখা যেত মাঝে মাঝে নিজের উদ্যোগে আমরা ক্লাসমেটরা মিলে একটা সাময়িক একটা পত্রিকা বের করে ফেলতাম ছোট, ওই পত্রিকা আমি সম্পাদনা করতাম। তো এই সব বিষয়ে আমার হ্যাঁ ওইটা মানে অপরিপক্ক খুব, যে ওই সময় তো আমার লেখাই সম্পাদনা করার লোক প্রয়োজন ছিল, মানে এটা একটা শখের বসে, এবং এটা ওস্তাদরাও কিছু বলতো না যে রাখ এটা তো একটা প্রতিভা, করুক এরা পড়াশোনার ফাঁকে ফাঁকে করুক।
আপনি নিজেও পত্রিকা সম্পাদনা করতেন? জি।
আর আমার দেখতো যে আমার একটু এই দিকে আগ্রহ বেশি, সুযোগ দিত, বলতো মানে তাদের তো ওস্তাদদের তো মূল পরামর্শ এটাই থাকতো যে ক্লাসের পড়া আগে, তারপরে তুমি অন্য যা কিছু করবা। তো এই পরামর্শ দিত, ওই সুযোগটা দিত।
তো এই সাহিত্য চর্চা করতে করতেই দেখা যেত আমি বিভিন্ন ওই শহরে থাকা হতো, তো শহরের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানগুলোয় যাইতাম। তো সাংস্কৃতিক অনুষ্ঠান তো দুইটা ভাগ আছে, একটা অপসংস্কৃতি, একটা সুস্থ সংস্কৃতি। তো রাজশাহী তো জেনারেল শিক্ষা প্রতিষ্ঠান বেশি, রাজশাহী একটা শিক্ষানগরী, ওইখানে কলেজ ভার্সিটি এই প্রতিষ্ঠানগুলো বেশি, যার কারণে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলোও ওই ধাঁচেরই হইতো। তারপর আমি যাইতাম, গিয়ে আমার যাওয়ার একটাই উদ্দেশ্য কবিতা আবৃত্তি শুনতে যাইতাম। কবিতা যেহেতু আমি পছন্দ করতাম, ওই প্রোগ্রামগুলোতে সুন্দর কবিতা আবৃত্তি করতো অনেকে, তাদের আবৃত্তির সাথে মিউজিক টিউজিক থাকতো, এমনকি কিছু আবৃত্তির সাথে নৃত্যও থাকতো। যেমন কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতার সাথে একটা নৃত্যও আছে, ওই তালে তালে নৃত্য করে। কিন্তু আমার মূল আকর্ষণ ছিল আবৃত্তিটা। এমনকি বিদ্রোহী কবিতাটা বিভিন্ন প্রোগ্রামে আবৃত্তি করতো, কার আবৃত্তি কত সুন্দর হয় এটা আমি নিজে নিজে একটু জাস্টিফাই করতাম এবং তার মতো চেষ্টা করতাম এসে রুমে এসে। তো এইভাবে আর কি আমার সাংস্কৃতিক অনুষ্ঠানে গেলে দেখা যায় ওই সাংস্কৃতিক পর্বে কিছু ছোট ছোট অভিনয় থাকে, এবং সেই অভিনয়গুলো থাকে বিষয়ভিত্তিক, সামাজিক একটা মেসেজ দিত তারা এবং কোনো কিছু একটা বুঝাইতো, সমাজের একটা মেসেজ দিত, এবং ওইটা দেখতাম দর্শক খুব সাদরে গ্রহণ করতো, ওই মেসেজটা সবার ভিতরে একটা প্রভাব ফেলতো। তা আমিও মাদ্রাসায় এসে চেষ্টা করতাম যে তাহলে আমিও দেখি পারি নাকি একটু এরকম অভিনয়ের ছলে ছলে কিছু একটা বানাইতে। বিশেষ করে আমাদের কওমি মাদ্রাসাগুলোতে কুরবানির সময় আমাদের একটা ইয়ে থাকে, মাদ্রাসার চামড়া কালেকশন করে যে, তো ওই কাজের কাজ উপলক্ষে দেখা যায় ঈদের আগে কিছুদিন বন্ধ থাকে মাদ্রাসা, ওই কাজের প্রস্তুতিমূলক যে কাজগুলা ওইগুলা হয়। তো কিছু কিছু মাদ্রাসায় দেখা যায় ছাত্ররা ওস্তাদদের আবদার করে যে হুজুর আমরা তো একটু পরিশ্রম করলাম, আমাদের ঈদের আগ মুহূর্তে সবাই মাদ্রাসা আছে, একটু আনন্দের আয়োজন করেন, আমরা একটু বিনোদন করি। তাতে প্রায় মাদ্রাসায় দেখা যায় একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে, সেখানে গজল শিল্পী নাশিদ শিল্পীরা আসে, গজল পরিবেশন করে, তো ছাত্ররা ছোট ছোট অভিনয় করে, শিক্ষণীয়। দেখা যায় কোনো একটা নসিহা পড়ছে, আমাদের মাদ্রাসাতেও কিছু বই পড়ানো হয়েছে, রওজাতুল আদব, মাকামাতে হারিরি, এই গল্পগুলো আরবি সাহিত্য নির্ভর, কিন্তু এইগুলার গল্পগুলা হাসির, যাতে ছাত্ররা মজা পায়, হাসি মজার ছলে বিভিন্ন গল্প। তো ওই গল্পগুলো অভিনয়ের মাধ্যমে ফোটানোর চেষ্টা করতাম। তো অভিনয় প্রতিভাটা ওইখান থেকে আর কি আমার ভিতর চলে আসে। তো মোটামুটি আমি দাওরা শেষ করে এই দুই হাজার বিশ সাল পর্যন্ত এই লেখালেখির জগৎটাই প্রাধান্য দিছি বেশি। কবিতা, বিভিন্ন পত্রপত্রিকায় কবিতা লিখতাম, ফেসবুক আসার পর ফেসবুকে কবিতা লিখতাম, বড় বড় লেখা লিখতাম বিভিন্ন বিষয়ে। কিন্তু ওই <clears throat> পাশাপাশি ওই সাংস্কৃতিক অনুষ্ঠানগুলোতে আমি অভিনয়ের ওই ইয়াটা উপস্থাপন করতাম।
কবিতা আবৃত্তির পাশাপাশি অভিনয়টাও কয়েকটা কন্টেন্ট আনন্দ দেওয়ার জন্য উপস্থাপনা করতাম। তাই দুই হাজার বিশ সালে এসে লকডাউনে যখন সবাই ঘরবন্দি হয়ে গেল, তখন আমি ভাবলাম যে তাহলে আমার যে হাসি মজার ছলে যে মেসেজগুলো দেওয়া হয় এটা আমি তাহলে সোশ্যাল মিডিয়াতেও দিই। তাহলে স্টেজে করলে তো উপস্থিত কিছু মানুষ দেখে, মিডিয়াতে এটা করলে দেখা যাবে অনেক মানুষ দেখবে। তারপর থেকে আর কি সোশ্যাল মিডিয়ায় পথ চলা শুরু।
আচ্ছা, তার আগে <clears throat> দুটো বিষয়, একটা হচ্ছে যে কবিত্ব, যে আপনার কবি সত্তা, এটাকে কেন কন্টিনিউ করলেন না? আর আপনি রাজশাহীতে পড়াশোনা, থাকেন ফরিদপুর, কিন্তু আপনার ভাষার ভেতরে আছে বৈচিত্র্য আছে, এটা বা কিভাবে?
হ্যাঁ, বৈচিত্র্য। প্রথম প্রশ্ন হলো কবির সাহিত্যের ইয়েটা। আমার একটা স্বপ্ন ছিল যে আমি একটা কবিতার বই বের করবো, ওই স্বপ্নটা এখনও লালন করি। কিন্তু এখন আমাদের দেশ তো একরকম মানে প্রতিভার থেকে ওই মামা খালুর মূল্যায়নটা একটু বেশি হয়ে গেছে, যে বই বের করতে হলে ওই প্রকাশকের সাথে যার ভালো সম্পর্ক তার লেখার মান আরেকজন ভালো লেখকের মানের চেয়ে নিচু হইলেও তার বই ছাপানো হয়। আরেকজনের লেখার মান ভালো কিন্তু তার পরিচিত প্রকাশক না থাকার কারণে, অর্থনৈতিক সামর্থ্য না থাকার কারণে তার লেখা ছাপানো হয় না। এরকম একটা রাজনীতি আছে ওইখানে। ওই কারণে আমি ওই দিক থেকে সামর্থ্যবান ছিলাম না, আমার পরিচিত কোনো প্রকাশক ছিল না, আর আমি এরকম টাকা খরচ করে বই বের করবো এরকম সামর্থ্য ছিল না। যেহেতু আমি ইমামতি করতাম, খুবই স্বল্প বেতনে সংসার চলতো, ওই স্বপ্নটা পূরণ করতে পারিনি। ফেসবুকে আমার একটু মানে আশা জাগা নেওয়া হয়েছিল যে আমি ফেসবুকে বইতে না ছাপা হোক, ফেসবুকে একটা কবিতা দিলে তো অনেক মানুষ দেখছে এবং পাশাপাশি পাঠকের রিয়্যাক্ট সাথে সাথে পাওয়া যায়। বইতে পাঠক বাবা দিল না, খুশি হলো না, ভুল ধরলে এটা তো বোঝা যায় না। কিন্তু ফেসবুকে একটা লেখা লিখলে লেখাটার কোনো ভুল হলে একজন সাথে সাথে নিচে কমেন্টে ভুলটা ধরতে পারে, ভালো হলে মাশাল্লাহ লেখে। তো ফেসবুকের মানে যে রেসপন্সটা পাওয়া যায় নগদ রেসপন্স, আর ছাপার বইয়ের রেসপন্সটা একটু ধীরে ধীরে পাওয়া যায়। তো মানুষ তো নগদ পাওয়ায় আকর্ষণ বেশি থাকে, যার কারণে আমি ফেসবুকেই লেখালেখি শুরু করছিলাম। ফেসবুকে কবিতা লিখতাম, বিভিন্ন লেখা লিখতাম। কিন্তু কিছুদিন পর গিয়ে দেখলাম যে ফেসবুকের যে মূল সমস্যা কপি পেস্ট, কপি পেস্টের যে রাজনীতি, আমার কবিতা আরেকজন কপি করে তার আইডিতে পেস্ট করে তার নামে ছেড়ে দিছে। তো দেখা গেছে আমার, আমি তো এখন আমার আইডি পেজের ফলোয়ার অনেক, কিন্তু বিশ সালের আগে তো আমার এক একটা পোস্টে এক দেড়শোর বেশি লাইক কমেন্ট ছিল না। আর একটা মানুষের ফলোয়ার আছে বিশ তিরিশ হাজার, লাইক কমেন্ট এক হাজার পনেরোশো পরে একটা পোস্টে। সেই লোকটা যদি আমার কবিতা কপি করে নিয়ে তার পোস্টে তার নাম দিয়ে ছাড়ে, আর ওইখানে কমেন্ট আমি যতই বলি যে এটা আমার লেখা, ওইটা কেউ বিশ্বাস করতে চায় না। কারণ বলে যে তোমার লাইক কমেন্ট এক দেড়শো, তুমি আবার এরকম কবিতা লিখতে পারো?
এরকম ঘটনা কি ঘটছে?
অবশ্যই এরকম তো অহরহ। এখন তো আমি লিখি না, আমার সাথে ঘটে না, কিন্তু যারা এখনও লেখালেখি সাহিত্য চর্চা করে তাদের সাথে এই ঘটনাগুলো এখনও অহরহ ঘটে। অনেক লেখকের লেখা চুরি হয়, আর্টিকেল চুরি হয়। এমনকি আমি দুই দিন আগে একজন আলেম লেখক, অনেক ভালো, নামটা মনে নাই, ওনার একটা পোস্ট দেখলাম যে উনি পাঁচ ছয় বছর আগে একটা প্রকাশনায় লেখা দিছিল, ওই লেখাটা একটা পত্রিকা ছাপার জন্য। তো প্রকাশক ওই পত্রিকা অফিস থেকে বলছিল যে ঠিক আছে আমরা দেখবো, এটা ছাপবো। ওই লেখাটা ওনার কাছে ছাড়া আর ওই পত্রিকার অফিস ছাড়া কারো কাছে নাই। কিন্তু পাঁচ ছয় বছর পরে উনি দেখলেন যে ওনার ওই লেখাটা ফেসবুকের ওয়ালে ওয়ালে ঘুরছে আরেকজনের নামে। পরে ওই নামটা সার্চ করতে করতে দেখলো যে ওই মানুষটার নামে ওই আর্টিকেলটাও পত্রিকায় ছাপা হয়ে গেছে। তো এরকম প্রতিভা চুরি হওয়ার একটা প্রবণতা আছে, সোশ্যাল মিডিয়াতেও আছে, অফলাইনেও আছে। এই কারণে আমি লেখার আগ্রহটা কিছুটা হারাই ফেলি। আবার আমার যে লেখার মান আহামরি খুব উচ্চ সাহিত্য মানে তা না, আমার সাবলীল লেখা ছিল, কিন্তু এতটুকু আত্মবিশ্বাস ছিল যে আমার লেখা পড়ে সবাই ভালো লাগতো সবার। এবং আমার লেখার মধ্যে আমি বেশি অধিকাংশ ফলো করতাম পল্লীকবি জসীমউদ্দিনের কবিতাগুলোকে, ওনার মতো করে সহজ সরল ভাষায় আমি লিখতাম, ছন্দমিল অন্তমিল দিয়ে। তো এই ধরনের লেখা অনেক আছে ফেসবুকে। আমার ওই আইডিগুলো হারাই ফেলছি আমি। আমার তো এখন বর্তমানে আইডি কিছুদিন পর পর হ্যাক হয়। তো আগের সেই আমার বিশ সাল পর্যন্ত যে আইডিটা চালাইছিলাম ওইটা প্রায় দশ বছর চালাইছি। ওই আইডিতে আমার অনেক কবিতা ছিল। এমনকি ওই আইডি চালানোর সময় একটা স্বপ্ন ছিল যে আমার কবিতাগুলো তো আইডিতে জমা আছে, আমি একসময় বই আকারে বের করব। কিন্তু ওই আইডি যখন হারাই ফেললাম তখন আমার ওই স্বপ্নটাও ধূলিসাৎ হয়ে গেল যে অনলাইনের উপর নির্ভর করে থাকা যাবে না, কবিতা সংগ্রহ করতে হলে নিজস্ব একটা পাণ্ডুলিপি দরকার। কিন্তু এই ভিডিওর জগতে এসে এখন অলস হয়ে গেছি লেখালেখির জগৎটার বিষয়। এখন আর ওইভাবে লেখালেখি করতেও মনে চায় না, করাও হয় না।
জি। আর যে দ্বিতীয় প্রশ্নটা করলাম যে জন্মগত আপনার রাজশাহী,
বরিশালের ভাষা, বরিশালের ভাষা ব্যবহার করার অন্যতম কারণ হলো যেহেতু আমার কন্টেন্টগুলো থাকে বিনোদনমূলক, অর্থাৎ আমি একটা মেসেজ দিব কিন্তু এই মানুষটা এই আমার কন্টেন্টটা শুধু বোরিং অবস্থায় দেখবে না, একটু আনন্দ সহকারে দেবে, আনন্দ চিত্তে দেখবে। তো আমাদের দেশের এই বরিশাল, নোয়াখালী, সিলেট, চট্টগ্রাম এরকম কয়েকটা জেলা আছে, এই জেলার ভাষাগুলা খুব মজার, এগুলা সবাই শুনলে মজা পায়। রাজশাহীর ভাষা শুনলেও মজা পায়, কিন্তু সব জেলার ভাষা সব জেলার মানুষ বোঝে না, কিন্তু বরিশালের ভাষাটা মজারও আছে, আবার সব জেলার মানুষ বোঝে। যেমন চিটাগাংয়ের ভাষা কিন্তু আমিও অনেক কিছু বুঝি না এখনও, বলা তো দূরের কথা। সিলেটে যেহেতু কাতিব মিডিয়ার সাথে কাজ করি, সিলেটের ভাষা আমি পুরোপুরি বলতে না পারলেও তারা কি বলে এটা আমি বুঝি, কিন্তু বরিশালের ভাষাটা অন্য জেলার মানুষের কাছে তর্জমা করে দেওয়ার প্রয়োজন হয় না। সিলে বরিশালের ভাষা সবাই বোঝেও, মজাও পায়। আর বরিশাল আমাদের প্রতিবেশী জেলাই ধরা চলে, ফরিদপুর, মাদারীপুর, তারপরে বরিশাল। তা দেখা গেছে কিছুটা মিল আছে, পুরোপুরি মিল নাই, যার কারণে ওই ভাষাটা আমার বলতেও আমার কাছে একটু সাবলীল লাগে, সহজ লাগে। এই কারণে বরিশালের ভাষা ব্যবহার করা হয়।
শুধু তো বরিশাল না, আপনি তো বিভিন্ন আঙ্গিকেও কথা বলেন।
হ্যাঁ, কলকাতার ভাষাও বলছি, রাজশাহীর ভাষাতেও কন্টেন্ট আছে আমার, পাবনার ভাষায় করা হয়নি, সিলেটের ভাষায় একটা করছিলাম, খুব কষ্ট হয়েছে, কিন্তু আমার বরিশালের ভাষায় আমার ভালো লাগে।
আচ্ছা।